বছরে অর্ধ লাখেরও বেশি টাকায় জমি লিজ নিয়ে চাষাবাদ করে সংসার চালিয়ে আসছিলেন কৃষক হাফিজ উদ্দিন। চলতি বছর তিন বিঘা জমিতে পেঁপে গাছের বাগান তৈরি করে ভালো আয়ের স্বপ্ন দেখছিলেন তিনি। কিন্তু অসংখ্য ফুল ও ফলে ভরপুর পেঁপে বাগানটি এখন ধূসর স্বপ্নে পরিণত হয়েছে। জমিতে রাতের আধারে দুর্বৃত্তরা পচনশীল কীটনাশক ছিটিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এতে পনেরোশো পেঁপে গাছের অর্ধেকই মারা গেছে, বাকিগুলোও মরে যাওয়ার উপক্রম হয়েছে। ঋণের বোঝা মাথায় নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন ভুক্তভোগী কৃষক। পরিপাটি ও যত্নে লালিত বাগান থেকে এবছর বিশ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখলেও এখন অধরাই হয়ে গেছে সে স্বপ্ন। ঋণের বোঝা কাঁধে নিয়ে পথে নামতে বাকি রয়েছে বলে জানান কৃষক হাফিজ উদ্দিন। কথা বলতেও যেন ভুলে গেছেন তিনি। এমন পরিস্থিতিতে অনেকটাই বাকরুদ্ধ হাফিজ।
আপনার মনে করেন আমি তিন বিঘে জমি এই জায়গা, এটা আমার লিসির জমি, এটা আমি মনে করেন যে সাত সাত লক্ষ টাকা মতন খরচ করেছি এই জমিতে চুন পাট দিয়ে, এবং আমি বীজ কিনে নিয়ে আসি আপনার ওই ইসির থেকে একশো টাকা পিস চারা।
আমরা শৈলকুপায় ঝাউদিয়া প্রকৃতির একজন পেঁপের চাষি। এই চাষি জমি লিজ দিয়ে পেঁপের
আমি যেটা দেখিনি, কিছু বুঝিনি, এখন আমি কি আর দোষারোপ করবো না যে কিটা আমার ক্ষতি করলে কিনা, এটা এখন আমার কপালে এটুক ছিল।
পেঁপেও ধরেছে, কিন্তু ভাঙাও পেঁপে ভাঙাও শুরু করেছে, কিন্তু কি কারণ?
কৃষক হাফিজ উদ্দিন শৈলকুপা পৌরসভার ঝাউদিয়া গ্রামের মফিজউদ্দিন বিশ্বাসের ছেলে। প্রতি বছর ষাট হাজার টাকায় বাৎসরিক জমি লিজ নিয়ে চাষাবাদ করে সংসার চালান তিনি। প্রায় সাত লাখ টাকা ব্যয়ে বাগানটি গড়ে তুলেছেন হাফিজ। বর্তমানে বেশিরভাগ গাছেই পেঁপে রয়েছে। তার উপর অনাকাঙ্ক্ষিত এক ঘটনায় হতবাক এলাকাবাসীও।
একজন প্রান্তিক পেঁপে চাষি, সে তার নিজের জমি না, অন্য লোকের জমি লিজ নিয়ে সে পেঁপে চাষ করেছে। কোনো দুর্বৃত্তায়নের কারণে এই গাছগুলো এভাবে মারা গেছে কিনা এটা আমরা এখনো নিশ্চিত না। এই কৃষককে সরকারি কায়দায় ভর্তুকি দিয়ে আবার নতুন করে সে আবার পেঁপে চাষে সফলতা অর্জন করতে পারে, তার যাতে অগ্রগতি হয়, আপনারা সে ব্যবস্থা নেবেন।
গ্লাইফোসেট নামক তরল বিষে এ ধরনের ক্ষতি হয়। তিন চার দিন আগে কৃষক হাফিজ উদ্দিনের বাগানে দুর্বৃত্তরা বিষ প্রয়োগ করতে পারে বলে ধারণা করছেন এই কৃষি কর্মকর্তা।
যেদিকেই তাকাচ্ছি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার স্পষ্ট ছাপ আমরা দেখতে পাচ্ছি। আমি অলরেডি আমার জেলার উপপরিচালক স্যারকে জানিয়েছি, স্যার শোনা মাত্রই ছুটে চলে আসতেছে। এইখানে মৃত্তিকা গবেষণা কেন্দ্রের একজন বৈজ্ঞানিক কর্মকর্তাকে নিয়ে আসতেছেন। স্যার আসলেই আমরা প্রাথমিক যে তথ্য নিচ্ছি, আরও বিস্তরভাবে গবেষণা করে আমরা দেখে তারপরে সিদ্ধান্তে উপনীত হব যে এটা আসলে কি কারণে হয়েছে। তো কেউ যদি এরকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, হয়ে আমাদের কাছে আবেদন করে, আমরা তাকে বিভিন্ন ভর্তুকি এর মূল্যে যে প্রণোদনা দিয়ে থাকি, সেই প্রণোদনা আওতায় ইতিপূর্বেও এনেছি, এখনও আনছি, ভবিষ্যতেও আনব।
ঘটনা জানাজানির পর থেকে এলাকায় কৃষকদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। রাতের আধারে হাফিজের বাগানে এ ধরনের অপকর্ম চাষিদের জন্য অশনি সংকেত বলে মনে করছেন অনেক কৃষক।